নাঙ্গলকোটে উপজেলা বিএনপির দোয়া অনুষ্ঠান ও মতবিনিময় সভা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভার আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া অনুষ্ঠান ও মতবিনিময় সভা শনিবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলা বিএনপি কার্যালয়ে আয়োজিত মতবিনিময় সভায় পৌরসভা বিএনপি আহ্বায়ক আব্দুল বাতেন মেম্বারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। সভায় প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। পৌরসভা বিএনপির সদস্য সচিব আব্দুল কাদের জিলানী, উপজেলা যুবদল নেতা সাখাওয়াত হোসেন শাহীন ও ছাত্রদল নেতা সাইফুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও দোলখার ইউনিয়ন সভাপতি জহিরুল কায়েম ভূঁইয়া, মকরপুর ইউনিয়ন সভাপতি মাস্টার মমতাজুল করিম, আদ্রা উত্তর ইউনিয়ন সভাপতি শহীদুল ইসলাম, রায়কোট দক্ষিণ ইউনিয়ন সাধারণ সম্পাদক ফারুক আহমেদ, পৌরসভা বিএনপি নেতা মামুনুর রশিদ, উপজেলা যুবদল নেতা জসিমউদ্দিন কবির খান, পৌরসভা বিএনপি নেতা মনিরুজ্জামান মানিক, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন। আলোচনা সভায় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও বটতলী ইউনিয়ন সভাপতি লোকমান হোসেন ভূঁইয়া, আদ্রা দক্ষিণ ইউনিয়ন সভাপতি মাস্টার আব্দুল সাত্তার স্বপন, মৌকারা ইউনিয়ন সভাপতি মোজাম্মেল হক, বক্সগঞ্জ ইউনিয়ন সভাপতি মাহবুবুল হক, রায়কোট দক্ষিণ ইউনিয়ন সভাপতি লোকমান হোসেন, বটতলী ইউনিয়ন সাধারণ সম্পাদক আব্দুল বাতেন, রায়কোট উত্তর ইউনিয়ন আহ্বায়ক হায়াতুন নবী, সদস্য সচিব মনির হোসেন মোল্লা, পেরিয়া ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল সাবেক সহ ধর্ম বিষয়ক সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন, পৌরসভা যুবদল নেতা আব্দুল সাত্তার, উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজি, উপজেলা মৎস্যজীবী দল সভাপতি আনোয়ার উল্লাহ মিয়াজি, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন, উপজেলা শ্রমিক দল সভাপতি সাইদ ইকবাল, সাংগঠনিক সম্পাদক এনামুল হক, উপজেলা ছাত্রদল নেতা আমির হামজা মুন্না, শাহিন আলম মজুমদার প্রমুখ। অনুষ্ঠান শেষে শেখ হাসিনার পতন হওয়ায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করা হয়। মিছিলটি উপজেলা বিএনপির কার্যালয় থেকে শুরু করে নাঙ্গলকোট বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় একই স্থানে এসে শেষ করে।
আমাদের জামাতে ইসলাম, হেফাজত এবং অন্যান্য ইসলামী সংগঠনগুলো সাপোর্টে আমরা দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করতে পেরেছি। এই কাজটুকু আমরা ধরে রাখতে হবে। আমাদের বিজয় আসছে, কিন্তু স্বৈরাচারী সরকারকে আমরা এই দেশ থেকে উদ্ধার করতে পেরেছি। আমরা 4 তারিখ আমি রাত্রে অন্য জায়গায় শুয়েছিলাম, আমার সাথে জেলা নেতা দুই তিনজন একসাথে ঘুমিয়েছি। আমারে বললো, "কি হবে ভাই?" আমি আগামীকালের মধ্যে একটা সুরাহা হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, জানি না, ইনশাল্লাহ 5 তারিখে আমাদের দেশ এই খুনি হাসিনা স্বৈরশাসক, আমরা পৃথিবীর বহু স্বৈরশাসক দেখেছি, এই ধরনের স্বৈরশাসক আমরা দেখি নাই। আমরা আমাদের থেকে এক কাপড় করে আপনারা দেখেছেন, তার দুপুরের লাঞ্চের খাবার তৈরি করেছে, কিন্তু খাবারটুকু শুধু খেয়ে যেতে পারে একমাত্র তার দম্ভের জন্য।
জড়িত মন মানসিকতা আছে যে কিছু করবে, লুটপাট করে, তাদেরকে অনুরোধ করবো এই পথ পরিহার করেন। বিএনপি যদি ইনশাল্লাহ ক্ষমতায় আসে, এখনো বিএনপি ক্ষমতায় আসে নাই, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে কালকে রাত 9টায়, এখন পর্যন্ত মন্ত্রণালয় ভাগ করা হয়নি। ওনারা কি 3 মাস থাকবে নাকি 6 মাস থাকবে, কবে নির্বাচন হবে তার কোনো গ্যারান্টি নাই। এরপরে আসেন, ওনারা নির্বাচন করার পরে আসনের ব্যাপার আছে। আসন যদি সদর দক্ষিণ, লালমাই, নাঙ্গলকোট হয়, তাহলে নির্বাচন কে করবে? সেটার বিষয় আছে, সেটার বিষয় আছে, চিন্তা করতে হবে মাথায়। আর যদি নাঙ্গলকোট আলাদা হয়ে যায়, এখানে অন্যরা কি বলবো, আমি কিছুই বলতে চাই না তার বিরুদ্ধে। এখন পর্যন্ত ভালো জায়গায় আছে নজির আহমেদ ভূঁইয়া। কি কারণে? উনি ডক্টরেট ডিগ্রি নেন, কিন্তু ওনার ক্লিন ইমেজের মানুষ, ক্লিন ইমেজের মানুষ। উনি 10 টাকা মানুষের জন্য করেছেন, 10 টাকা কারো থেকে নেন নাই। 10 টাকা দিয়েছেন সাহায্য, কোনোদিন কারো থেকে 10 টাকা নেন নাই। এই নাঙ্গলকোটে যতদিন বিএনপি করে কামরুজ্জামান থেকে শুরু করে আমি ওনাকে দেখেছি সবসময় উনি সহযোগিতা করেছেন, প্রত্যেকের নির্বাচনে টাকা দিয়েছেন। কোনোদিন উনি বলেন যে আমাকে বড় একটা রাস্তা দিতে হবে, কারণ ঢাকা শহরে ওনার কত ব্যবসা আছে, সকাল ফজর থেকে শুরু করার রাত 3টা পর্যন্ত করে। সুতরাং ভালো মানুষ হিসাবে তারেক রহমানের গুড বুকে, খাতার মধ্যে, খালেদা জিয়ার খাতার মধ্যে, মির্জা ফখরুলের খাতার মধ্যে, কুমিল্লার নেতাদের খাতার মধ্যে যদি আসন আলাদা হয়, নজির আহমেদ ভূঁইয়া। তারপরে আমি বলতে চাই, তারপরে আমি বলতে চাই, বিএনপি আওয়ামী লীগ এগুলো বুর্জুয়া দল। নমিনেশন এরপরও যদি অন্য কেউ পেয়ে যায়, ধরে নিলাম গফুর ভাই পাইল, উনি সাবেক সংসদ সদস্য, আমি আপনি করতে বলছি, আমরা আর দলাদলি করবো না। 20 বছর আমাদের শিক্ষা হয়ে গেছে, 20 বছর আমরা যে কষ্ট পেয়েছি, গফুর সাহেব নমিনেশন পায়, আমরা ওনার জন্য জীবন বাজি রেখে, জীবন বাজি রেখে আমরা কাজ করবো। যদি নমিনেশন পায়, আমরা জীবন বাজি রেখে কাজ করবো। আমরা যারা মূলধারায় আছি, আমাদের নেতা হলো নজির আহমেদ ভূঁইয়া। আমরা আপ্রাণ চেষ্টা করবো আমাদের নেতা নজির আহমেদ ভূঁইয়া নমিনেশন পায়, সেটা আমরা চেষ্টা করবো। আসন যদি আলাদা না হয়, গতকাল মনিরুল হক চৌধুরী সাহেব নির্বাচন করেছেন। মনিরুল হক চৌধুরী একজন জাতীয় নেতা, আমি স্বীকার না করি, আপনি স্বীকার না করেন, উনি জাতীয় নেতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, উনি কুমিল্লার সিংহপুরুষ। নমিনেশন যদি উনি বলেন যে আমি করবো, কারো বাপের ক্ষমতা হতো না। সুতরাং এই সমস্ত নমিনেশন ছাড়া নির্বাচন আসা পর্যন্ত, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত, আমরা ক্ষমতা না আসা পর্যন্ত কেউ ভাববেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছি। আমরা এই জন্য খুশি আনন্দিত, মিষ্টি এই জন্য খাইতে পারি, শর্ত হলো একটা স্বৈরাচারকে এই দেশ থেকে আমরা উৎখাত করেছি।
সেটা আমি সম্মুখ থেকে আমি দেখেছি। যারা যেই শহরগুলোতে ছিলেন, অবস্থান করছেন, তারা বলতে পারবে যদি এখানে কেউ উপস্থিত থেকে থাকে যে চট্টগ্রামের তাণ্ডবলীলা, এই ছাত্রলীগ এবং যুবলীগ আমাদের ছাত্রদেরকে যে গুলি করে, পাখির মতো গুলি করে মেরেছে, সেটা আমি নিজে সাক্ষী, আমি দেখেছি এখানে।
দেশনায়ক তারেক জিয়ার পক্ষ থেকে একটি মেসেজ আছে প্রতি উপজেলা ছাত্র দলের, যেটা আপনাদেরকে জানানোর জন্য বলা হয়েছে। মেসেজটা এমন: প্রিয় এলাকাবাসী ও ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে গণহত্যাকারী ফ্যাসিস্ট ও ভোট ডাকাত হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। বর্তমানে একটি চক্র আমাদের এই বিজয়কে প্রশ্নবিদ্ধ করতে তৎপর রয়েছে। তারা ভাঙচুর, তাস, নৈরাজ্য, ধর্মীয় উপাসালয় আক্রমণ করেছেন। বর্তমানে এই পরিস্থিতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঐতিহাসিক ভাষণে বিশেষভাবে অনুরোধ করছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সহ বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীকে সকল ধর্ম মতের যান ও মালের নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর। তাই আপনারা নিজ নিজ পাড়ায় মহল্লায় দলীয় নেতাকর্মী ও ছাত্র জনতাকে সাথে নিয়ে সকল ধরনের নৈরাজ্য প্রতিহত করুন। আপনারা কেউ দয়া করে আইন নিজের হাতে তুলে নেবেন না, প্রতিহিংসা প্রতিশোধে লিপ্ত হবেন না। কোনো পরাজিত শক্তি কিংবা কেউ বিএনপির নাম ব্যবহার করে, ছাত্রদলের নাম ব্যবহার করে অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনের হাতে সোপর্দ করে দিন। সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণে ভেদাভেদ ভুলে দেশপ্রেমিক সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য তারেক জিয়ার নির্দেশক্রমে আমি অনুরোধ করলাম।
চাঁদাবাজি চলবে না,
চাঁদাবাজি চলবে না,
তারেক জিয়ার ঘোষণা,
লুটতরাজ চলবে না,
তারেক জিয়ার ঘোষণা।
ভালো গেছে তাদের দুজনের এখানে অনেক কাম।
চাঁদাবাজি চলবে না।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।